এটা হলো আল্লাহর প্রকৃত বান্দার পরিচয়। রাতকে অতিবাহিত করবে আল্লাহর সঙ্গে সম্পর্ক রেখে। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাতের কথা বলেছেন, এই জন্য এটা হয়তো এটা হতে পারে, আমি আপনাদেরকে এখানে একটু বোঝাবার জন্য বলছি। রাতের সময় যখন কোনো মানুষ আল্লাহর সঙ্গে আল্লাহর ডাকে সাড়া দেয়, রাতের বেলায় যদি আল্লাহকে ডাকে, তাহলে এর ইবাদতে কোনো ধরনের অহংকার থাকতে পারে না। এ আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। দিনের বেলায় আমি আপনি যে সমস্ত ইবাদতগুলি করে, দিনের বেলায় আল্লাহকে যদি আমি আপনি ডাকে নামাজ পড়ি, তাহলে এতে হয়তো আমার আপনার অন্তরে চলে আসতে পারে অহংকার। কিন্তু রাতের অন্ধকারে নির্জনে একাকী আল্লাহর ডাকে সাড়া দেব, আল্লাহকে ডাকবো, এতে কোনো ধরনের অহংকারের অবকাশ থাকতে পারে না। এই ইবাদতে অহংকার থাকতে পারে না। রাতের বেলায় সবাই ঘুমিয়ে যায়, যারা আল্লাহর প্রকৃত বান্দা হবে, রহমানের প্রকৃত বান্দে হবে, এরা আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আগে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের প্রকৃত বান্দা কে রে? যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে, আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে ডাকবে, নামাজ রোজা দান খয়রাত সবই করবে, তার ভেতরে এই ভয়টা থাকবে যে আমি এই যে ইবাদত করি, আল্লাহকে ডাকি, এই দোয়া আমার, এই ইবাদত আমার কবুল হলো কি হলো না, এই বলে জাহান্নামের ভয়, জাহান্নামের ভয়, জাহান্নামের ভয় তার অন্তরে থাকবে। আল্লাহর কাছে।